পরিবারের দায়িত্ব যখন কাঁধে এসে পড়ে তখন এইভাবে হার মেনে যায় সকল শখ বন্ধু আমার তো গাড়ি নেই তোর গাড়িটা না আমার খুব ভালো লাগে বন্ধু বাইকটা ময়লা গেছে অসে দিতে হ বন্ধু তুই ঠিকই কইছিস বাইকটা ময়লা গেছে তুই কাপড়টা দে আমি একটু মোসা দিই দেখি কি অবস্থা বন্ধু বাইক লয়ে বই আছে যাই বন্ধুতে বাইকটা লয়া গার্লফ্রেন্ডের লগে একটু দেখা করে হিগা গার্লফ্রেন্ডে বাইক দিয়ে ঘুরবার চাইছিল তাই আজকে বন্ধু থেকে বাইকটা লয়া গার্লফ্রেন্ডের লগে একটু ঘুরে হিগা বন্ধু আরে জাবেদ কি অবস্থা তোর এই তো ভালো তোর কি অবস্থা ভালো কি রে বন্ধু ভালো আছস বন্ধু গার্লফ্রেন্ডের লগে তো দেখা করতে যামু আমার তো বাইক নাই গা তোর বাইকের চাবি একটু দে দেখা করে হিগা তোর গাড়ি লাগবো এলো চাবি যা তাইলে সাবধানে চালাইস আচ্ছা তাহলে গেলাম বন্ধু চাবিটা চাইলো আর তুই চাবিটা তুই তো সবসময় উপকার করস ওই তো শুকিয়ে আদায় করে না বন্ধু ওই বাইরে সাইডে সাইড এ বন্ধু বান্ধব কয় যে ওই বলে হুন্ডার তেল বোড়া দেয় তোর হুন্ডা যা খরচ লাগে সব বলে ওই বলে দেয় মানুষের এক বেরায় এক বন্ধু তুইও বন্ধু ওইও বন্ধু এইসব কথা কয় যদি খুশি থাকে তাহলে আমি হই না খুশি আরেকজনের উপকার করতে পারলে আমার খুশি লাগে আন্টি ফোন দিলো আমাদের প্রতিবেশী আন্টি আসসালাম আলাইকুম কি আমার মা অসুস্থ কি কোন যাবে একটু আয়তো আমার মা বললো অসুস্থ আয় একটু ভাই আট বছর আগে আমার বাপটা মারা গেছে মারা যাওয়ার পরে আমার দায়িত্ব কাঁধে সংসারে আমার মা ব্যতীত এই দুনিয়ায় কেউই নাই মানুষের চাকরি অল্প অল্প কিছু শখের বাইকটা কিনছি ভাই এটা আমার শখের বাইক ভাই আমার মা হাসপাতালে ভর্তি ডাক্তার বলছে কিডনিতে নাকি পাথর হয়েছে অপারেশন করতে হইব এখন টাকা লাগবো ভাই আমার হাতে টাকা পয়সাও নাই তাই আমার এই শখের বাইকটা আপনার কাছে বিক্রি করে দিবো ভাই আমার মাটা হাসপাতালে ভর্তি ইমার্জেন্সি টাকা লাগবো ভাই ছোট ভাই তুমি টেনশন না তোমার বাইক কিনছি তোমার বাইক কিনছি মানে এখন আমার আমি যত্ন সহকারে রাখবো ফেরি যায় তুই যা যে বাসা থেকে টাকা নিয়ে আয় তাড়াতাড়ি আসবে নিজের কষ্টের টাকা বাইকটা কিনছিলাম অনেক স্মৃতি জড়ায় আছে বাইকটার মধ্যে ছোট ভাই এই নাও তোমার বাইক কিনতে টাকা ওই নাও টাকা পরিবারের দায়িত্ব যখন কাঁধে এসে পড়ে তখন এইভাবে হার মেনে যায় সকল শখ বন্ধু হাসপাতালের আজকে মার নাম কাইটা দিব কি যে ভালো লাগতাছে অনেক খুশি লাগতেছে আমার ওই যে এলাকার বড় ভাই যার কাছে বাইক বিক্রি করছিলাম কি ছোট ভাই মামুন তোমার মায়ের কি অবস্থা এখন ভাই আলহামদুলিল্লাহ আজকে হাসপাতালের থেকে আমার মার নাম কাইটা দিব বাসে নিয়ে যাবো আজকে ভাই দোয়া করেন কি রে বন্ধু তুই কি জানস না আমার মা যে অসুস্থ হাসপাতালে ভর্তি হ জানতাম তোরে এতদিন ফোন দিলাম কল দিলাম তুই ব্যস্ততা দেয়নি কারণটা কি বন্ধু আচ্ছা বন্ধু চল হাসপাতালে যাবো আজকে আমার মার নাম কেটে দিব তো বাসায় নিয়ে যাবো চল বন্ধু হাসপাতালে চল না বন্ধু আমার হাসপাতালে যেতে ভয় লাগে এই যে কাটা সিরা রুগী ভাঙ্গা ভুঙ্গা রুগী এগুলো দেখলে আমার প্রচুর ভয় লাগে এগুলো দেখলে আমার প্রচুর ভয় লাগে আমি হাসপাতালে যাবো না ও আচ্ছা আচ্ছা ভয় লাগে মানুষ ঠিকই বলে এখন আমার কাছে বাইক নাই আমি টাকা পয়সা খরচ করতে পারি না তোর পিছে আমার এখন বাইক নাই তো আর টাকা পয়সাও নাই সময় খারাপ তো তাই পল্লি পাল্লি হিসাব শিখে তোর বিপদে আপদে সব সময় পাশে ছিলাম আর আজকে আমার এমন একটা বিপদে তুই পাশে নাই মানুষ ঠিকই বলে বন্ধু স্বার্থ শেষ হয়ে গেলে প্রয়োজন শেষ হয়ে যায় সেটা পরিবার হোক কিংবা বন্ধু বান্ধব তুই যেহেতু আমার বিপদে পাশে দাঁড়াস নাই তোর বন্ধু দরকার নাই থাক ভালো থাকি আল্লাহ চল যাবে এই নিম বন্ধুর থেকে দূরে সরে যাই এটা কোনো কথা হইলো বড় ভাই আমি হাসপাতালে যাই কি করুন আমি কি যাই না চুম নাকি ওর মায়ের আমি বাঁচিতে পারুন আচ্ছা বড় ভাই বাদ দেন আপনি কই চল আরে ছোট ভাই ওই তো ঠিকই কইছে বেড়া স্যারের এত বড় বিপদ যাইতেছে তুই এই সময় স্যারের পাশে দাঁড়াও না আর তুই আমার পিছে ঘুর করতে আসো যা হ্যাঁ ভাগ যে বন্ধু তোরে এত উপকার করছে ওই বন্ধুর পাশে তুই আস নাই আমি যদি কোনো বিপদে পড়ি তুই কি পাশে থাকবি আমার যা হ্যাঁ ভাগ এরকম বন্ধু কার কার জীবনে আছে কমেন্ট করে জানান যারা কিনা আপনার সুসময় পাশে থাকে দূর সময় না বিপদ আসলেই কেটে পড়ে ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা শেয়ার করে দেবেন আর মেনশন করেন আপনার ওই বন্ধুটা